আমি আপনাদের বারবার যে কথাটা বলি, রাত্রেবেলায় সময় করে একটু বাগানে আসবেন, অনেক উপকার আছে। দেখুন, দেখুন একটা মাকড়সা, এটা কিন্তু এখানে নেটটা অলরেডি তৈরি করে ফেলেছে। এই মাকড়সাটা দিনের বেলায় এভাবে দেখা নাও যেতে পারে, দিনের বেলা দেখা যাবে না। আর রাত্র হলেই এরা ঠিক এরকম করে সম্পূর্ণ গাছটাকে নিজের পছন্দ মতো এখানে একটা নেট তৈরি করবে, এখানে বাসা তৈরি করবে, তারপর ডিম দেবে এবং এই মাকড়সার ডিম থেকে আরও নতুন নতুন মাকড়সা হবে। গাছের পাতায় আক্রমণ করে, পাতার বিভিন্ন রোগ সৃষ্টি করে এই পোকাগুলো। লঙ্কা গাছ আর বেগুন গাছের পাতা কোঁকড়ানো রোগ এই মাকড়সার প্রভাবই হয়ে থাকে। এরা পাতার নিচের দিকে ডিম দেয়, সেই ডিম থেকে বাচ্চা বের হয়। বাচ্চাগুলো কি করে, পাতার যে রস, নরম নরম পাতার রস, সেই রসটা খেয়ে নেয়। এর ফলে পাতাটা ঠিক এভাবে নিচের দিকে কুঁকড়ে যায়। এটাই কিন্তু পাতা কোঁকড়ানো রোগ, অন্য কোনো রোগ নয় এটা। তো আমাদের লক্ষ্য থাকবে পাতার মধ্যে যেন এরকম মাকড়সা আক্রমণ করতে না পারে, আর আক্রমণ করবে সেটাকে আমাদের সমাধান করতে হবে। কিভাবে? ঠিক যদি সম্ভব হয় হাত দিয়েও আপনি এটাকে ধরতে পারেন। যেমন এই যে দেখুন, ধরে ফেলছি আমি, এই যে এটা এভাবে ধরতে পারেন, পাশাপাশি হাতের মধ্যে গ্লাভসও পরতে পারেন। তো এইভাবে কিন্তু রাতের বেলা এসে আমরা বাগানের অনেক রকম পোকার হাত থেকে গাছগুলোকে রক্ষা করতে পারি। দেখুন এখনও আমার হাতের মধ্যেই আছে, কিভাবে ছটফট করছে। তো এদেরকে মারা আমাদের লক্ষ্য নয়, কিন্তু যেহেতু বাগান ক্ষতি করছে, বাগানের থেকে এরা কখনোই আমাদের কাছে উপকারী হতে পারে না। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, গাছের পাতা যত পরিষ্কার রাখবেন রোগের আক্রমণ ততটাই কমে যাবে। গাছে জল স্প্রে করুন, নিচের দিকে দিন, পাতার নিচের অংশে কিন্তু ডিমগুলো দেয়। এই পাশটা সবসময় পরিষ্কার রাখবার চেষ্টা করবেন। দেখুন এই পাতার মধ্যেও একটা বসে আছে, তো এটাকেও ছাড়বো না, এটাকেও মেরে দেব। শুধুমাত্র মাকড়সা নয়, মাটিতে বসবাসকারী আরও অনেক ক্ষতিকারক পোকা আছে, যেগুলো সূর্যের আলো ডোবার সঙ্গে সঙ্গে আমাদের টবের মাটির নিচ থেকে, এরা কিন্তু মাটির নিচে থাকে, এখান থেকে গাছের উপরে ওঠে, আস্তে আস্তে উপরে ওঠে যে কাজটা করে, কচি কচি যে পাতাগুলো আছে সেগুলো কেটে দেয়। আর গাছ যদি ছোট থাকে গাছের ডগাটা কেটে ফেলে। দিনের বেলায় পাবো না, তাই বলছি রাত্রেবেলা একটু আসবেন, এদিকে লক্ষ্য রাখবেন পোকাগুলো আছে কি না। যদি না থাকে দেখবেন কোন গাছের পাতাটা কেটে নিয়েছে, সেই গাছের পাতা একটু খোঁজ করবেন, পোকাটাকে পেয়ে যাবেন। তো এই পদ্ধতিগুলোর মাধ্যমে কিন্তু আমরা বাগানকে অনেকটাই সুস্থ রাখতে পারি, কোনো রকম কীটনাশক প্রয়োগ না করে। আমি যেহেতু সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি ব্যবহার করি আমার বাগানে, আপনাদেরকেও বলছি কিছু সিস্টেম অবলম্বন করুন। যেমন ধরুন, গোবর জলের মধ্যে ভিজিয়ে সেই জলটা যদি গাছে ওপরে ছিটিয়ে দেওয়া যায়, গোবর থেকে যে দুর্গন্ধ বের হয়, পোকা কিন্তু অনেক পোকা আছে ক্ষতিকারক পোকা, যারা গোবরের গন্ধ সহ্য করতে পারে না, গাছের পাতায় বসবে না, আক্রমণ করতে পারবে না। এর মাধ্যমে কিন্তু বাগানকে আমরা পোকার হাত থেকে অনেকটাই বাঁচাতে পারি।